আমিও কিচেনটাকে সুন্দর করে সাজানোর জন্য নিয়ে নিলাম পছন্দের সেই ভাইরাল ফুল। কিচেনটাকে একটু অন্যরকম ভাবে সাজানোর জন্য এই ফুলটাই সত্যি যথেষ্ট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আজকের ভিডিওতে। ভিডিওটি যদি দেখে আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে পেজের পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটি দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো চলে আসলো পছন্দের পার্সেলটি। আর অনেক দিন ধরে আমি এই ভাইরাল ফুলটি নিব নিব করে নেওয়াই হচ্ছে না, তো আমার পছন্দের আপুর পেজের থেকে আমি এই ভাইরাল ফুলটি নিয়ে নিলাম। হাতে একটা ইউনিক একটা পছন্দের জিনিস এর মধ্যে আছে, সেটাও আপুর পেজ থেকে আমি নিয়েছি আর দেখে আমার খুবই ভালো লাগছে। আর কিচেনটাকে আসলে সাজানোর জন্য এই দু একটি ইউনিক জিনিসই যথেষ্ট। আমি যতদিন অবধি পেজ খুলেছি শারমিন আপুর পেজের সাথে আছি। আপু কোর্স করায় ফেসবুক, ইউটিউব, আর যখনই আমি জানতে পারছি আপু ইউটিউবের কোর্সটাও করাবে, তো কম বেশি কোর্স সম্পর্কে একটু ধারণা ছিল। তো ভাবলাম যে একটু একটু যতই থাকুক না কেন ধারণা, এর থেকে একটু বেশিও জানার দরকার আছে। হয়তোবা এমন কিছু আছে যেটা আমি জানি না। আমিও আপুকে নক দিলাম, আপু আমি ইউটিউবের কোর্সটা করব। তো যে কথা সেই কাজ, আমি আপুর সাথে যোগাযোগ করছি, কোর্সটাও করছি। সেই সাথে আপু আমাকে ইউটিউবের পাশাপাশি ফেসবুকেরও অনেক কিছু ধারণা দিয়েছেন এবং আমাকে সুন্দর সুন্দর এডিটিংও শিখিয়ে দিয়েছেন। আমি আপুর কাছে কৃতজ্ঞ, সত্যি বলছি। আপুর জন্য শুভকামনা ও দোয়া রইল সব সময়ের জন্য। ভিডিও দেখে দেখে একটু হঠাৎ করে জানতে পারলাম আপুর একটা বিজনেস পেজ খুলেছেন, তো সে পেজ থেকেই আমার পছন্দের ফুলটা আমি নিয়ে নিলাম। আর টিউলিপ ফুলটা আমি অনেক দিন ধরে ভাবছি নিব নিব করে, নেওয়া হচ্ছে না, বাইরেও বের হতে পারছি না, সময় পাচ্ছি না, কোন পেজ থেকে নেব সেটাও আমি ঠিক করতে পারছি না। যাই হোক, আপুর কাছ থেকে আমি নিতে পারছি, খুব ভালো লাগছে। আর সময় মতো পৌঁছেও গিয়েছে, পার্সেলটা সুন্দরভাবে আমার হাতে এসেছে এবং খুব সবকিছুই ঠিকঠাক ছিল, সুন্দর ছিল। আর কিচেনে যদিও এতটা জায়গা নেই, তারপরেও অল্পের মধ্যে একটু সাজাতে পারছি। আর একটু চেষ্টা করবো আরো সুন্দর করে সাজানোর জন্য। আমি অল্পতে খুশি, যতটুকুন পেরেছি তা সেটাই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। কিচেনটাকে তো সাজালাম, তারপর সন্ধ্যার একটু নাস্তা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। মজা একটা নাস্তা আজকে তৈরি করেছি, যেহেতু dailyvlog share করি, রান্না বান্না, তারপরে খাবার দাবারও একটু শেয়ার করে থাকি, সেক্ষেত্রে পার্সেলের সঙ্গে একটা খাবারও শেয়ার করছি। আর শসা, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সাথে থাকবে চানাচুর, আর হচ্ছে ছোলা বুট যেটা, এটা দিয়ে আমি একসঙ্গে সরিষার তেল দিয়ে মাখিয়ে সুন্দর একটা নাস্তা করে দিব আজকে। আর সবাই খেয়ে খুব মজা পেয়েছে, মজা করেও খেয়েছে। আর এই নাস্তাটা খেতে সত্যি দারুণ ছিল, অসাধারণ ছিল। চানাচুর বুট মাখা খেতে খেতে আমি ভিডিওর থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।